ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়া আর সূরা ইখলাসের আমল করতে গেলে আপনার ঘরের অভাব প্রয়োজন অল্প দিনেই পূরণ হয়ে যাবে, দারিদ্রতা থেকে মুক্তি পাবেন, সংসারে ঘরে সুখ সচ্ছলতা আসবে। প্রিয় ভাইরা আমার, আমি যে আমলের কথা বলবো একটু গুরুত্ব দিয়ে শুনিয়েন। রিজিকের মালিক আল্লাহ, আর আল্লাহর কাছে চেয়ে নিতে হয়। আর চাওয়াটা যদি ভরসা আল্লাহর উপরে থাকে তাহলে পাওয়াটাও সুনিশ্চিত ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই, কীভাবে আপনি আমল করবেন আমি সেই কথাটি আপনাকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো যখনই আপনি ঘরে প্রবেশ করতে যাবেন, তো ওই যাওয়ার সময় আপনি হুটহাট করে ঘরে প্রবেশ করবেন না। তার আগে, ঘরে প্রবেশের আগে আপনি এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল খয়রাল মাওয়ালিজি ওয়া খয়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়ালাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি, দোয়া করছি, উত্তম প্রবেশ স্থল এবং উত্তম বহির্গমন স্থল আল্লাহর নামে প্রবেশ করলাম আর আল্লাহর নামে বাহির হলাম, আমাদের রব আল্লাহর উপর নির্ভর করলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে প্রবেশের সময়তে আল্লাহর জিকির করতে নির্দেশ দিয়েছেন এবং জানিয়েছেন যে আল্লাহর জিকির করে বাড়িতে প্রবেশ করলে শয়তান সে বাড়িতে অবস্থান করতে পারে না। বাড়িতে প্রবেশের মাসনুন মূল জিকির হচ্ছে সালাম। তো এই দোয়াটি পড়ে আপনি সালাম দিবেন। আবু মালিক আশআরি রাজিয়াল্লাহ তালার সূত্র থেকে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন ঘরে প্রবেশ করবে বাড়িতে, তখন সে এ কথাগুলি বলবে। এরপর তার স্ত্রী, পরিবারের সকলকে সালাম দিবে। তো প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো, এই হাদিসটি হলো আবু দাউদ শরীফ 5096 নম্বর। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ব্যাস দোয়াটি পড়ে এই সালাম দিবেন। তারপরে যদি পবিত্র থাকেন তখন সূরা ইখলাস একবার পাঠ করবেন। এবারে বলবেন, আপনি যে কথাটি বললেন এটি কোন হাদিসের কথা? তো প্রিয় ভাই, আমি আপনাদেরকে সে হাদিসের কথা বলবো যে হাদিস একবার এক সাহাবী এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রসুলুল্লাহ, আমার দারিদ্রতা অভাব দূর হয় না। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে তুমি যখন ঘরে প্রবেশ করবে তখন সালাম দিবে, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। এরপর একবার সূরা ইখলাস পাঠ করবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ব্যাস এতটুকুন এই সূরা ইখলাস পাঠ করবেন। সাহাবী বলেন, আমি এই আমল করার ফলে কিছুদিনের মধ্যে আমার দারিদ্র দূর হয়ে গেল, দূরীভূত হয়ে যায়। কুরতুবী 20-185। তাহলে বোঝা যায় যদি নিয়মিত এই আমল করতে পারেন তাহলে ঘরে তো অভাব থাকবেই না, ধন সম্পদ ধন দৌলতের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ।